তা একটা মাংস আমি দেখিয়ে দেবো ভেঙে, পুরো একদম সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর দেখতেও হয়েছে। সব দিয়ে খাওয়া যাবে, ভাত, রুটি, লুচি, পরোটা। তা দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। তা একদম রেডি পরিবেশনের জন্য।
আজ বন্ধুরা কষা কষা মাংস বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কিলোগ্রাম মাংস। মাংসটাকে ভালো করে ধুয়ে নেব।
আলু কষা হয়ে গেছে বন্ধুরা, নতুন আলু, এই বড় বড়গুলো নতুন আলু, এগুলো নতুন আলু, আর কিছু আছে ছোটগুলো পুরনো আলু। তা আমি দিবার সময় ভাগ করে দেব। আগে দিয়ে দেবো পুরানো আলুগুলো। এবার ওই আলুর তেলে দিয়ে দেব আরো কিছুটা তেল। এবার দিয়ে দেব দুটি তেজপাতা, একটি কাঁচা আর দুটো শুকনো লঙ্কা, আর আছে গোলমরিচ। এবার দিয়ে দেব 4টে চিনি দানা, তাতে করে টেস্টটা খুব ভালো হবে। পুরো মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ। এই কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব রসুন বাটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটো। এইভাবেই ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো। টমেটোটাকেও ভালো করে একটু ভেজে নেব। এতে দিয়ে দেব অল্প কিছুটা নুন, যাতে পেঁয়াজ টমেটো একটু ভাজা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। এবারে দিয়ে দেব জিরে বাটা। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ঠিক এইভাবে ভেজে নিয়েছি, টমেটো। এবারে দিয়ে দেব জিরা বাটা। জিরেটা এর সঙ্গে ভেজে নেব। একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যেরকম খাবে সেই অনুযায়ী দেবে। দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো হলুদটা দিয়ে দেব। এবার দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল, তাতে করে মশলাটা ভালো ভাজা যাবে। তা জালটা একদম উনুনে কমিয়ে দিয়েছি, একদম কম জাল দিলে পারে মশলাটা ঠিক ভালোভাবে ভাজা যাবে, তাতে করে নিচে একটুকু বসেও যাবে না।
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটা পুরো ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটা চলেও গেছে। তাই আমি মশলাটা একটু দেখিয়ে দেব। দেখো মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব মাংস। মাংসগুলো আমি এক এক করে সব তুলে দেব। এবার এই মাংস দিয়ে আমি কষতে থাকবো। এই মুহূর্তে জালটা খুব একটা দেবো না, একটু মাঝারি আঁচেই মাংসটাকে আমি এইভাবে নাড়তে থাকবো। এবারে দিয়ে দেব নুন। কিছুটা নুন দেওয়া ছিল পেঁয়াজ রসুনে, সেই বুঝেই দেব। এবারে দিয়ে দেব এর উপরে আদা। আদা বাটাটা এই সময় দিলে কিন্তু মাংসটা ভালো টেস্ট হয়। আদা বেশি ভাজলে মাংসটা ভালো হয় না। এবারে আবার একটু নেড়ে দেব। এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি দুবার। এবারে আমি এইটা দিয়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে দেখে নিতে হবে যেন না বসে যায়। এবারে খুলে দেখে নেব। দেখুন কত জল ছেড়ে দিয়েছে। একটু কম আঁচটা থাকলে বেশ মাংসটা জলটাও ছেড়ে দেয়, সেদ্ধটাও ভালোভাবে হয় আর কষাটাও ভালো যায়। এবারে এতে দিয়ে দেব এই যে দু রকমের আলু। ছোট আলুগুলো পুরাতন, বাড়িতে আর ছিল না বলে দু রকমই করছি, দিয়ে দিলাম। এগুলো আগে দিয়ে দিচ্ছি। এবারে আবারও এটা দিয়ে ঢাকা দিয়ে দেব। এই আলুটা একটু পরে দেব। এবারে দিয়ে দেব নতুন আলু। এই নতুন আলুগুলো কষে রাখা, এগুলো দিয়ে দেব। একসাথে দিলে পারে আলুগুলো পুরো উল্টোপাল্টা হয়ে যাবে। নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তো। এখন ফুটতে দেব। তা মাংসের ঝোলটা আমি তুলে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, দেখতেও কত সুন্দর হয়েছে। লুচি, রুটি, পরোটা, মুড়ি সব দিয়ে কিন্তু খাওয়া যাবে। একদম রেডি। তা অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।